আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আলোচনা করব যে ৭টি কাজের কারণে মানুষ গরিব থাকে, অর্থাৎ যে ৭টি কাজের জন্য ধন সম্পদ আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এই দুইজন সাহাবী সম্পর্কে সবাই জানি। তারা ছিলেন অত্যাধিক পরিমাণে সম্পদের মালিক। তারা হালাল রোজগারের মাধ্যমে আয় করায় তাদের সম্পদের কমতি ছিল না, আর তাদের এই অটেল সম্পত্তি তারা ইসলামের জন্য অকাতরে দান করেছেন। আজকে পৃথিবীতে অনেক দিনদার ও ইমানদার মুসলিম আছে যারা চান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধনী সাহাবীদের মতো সম্পদশালী হতে এবং চান সেই সকল অর্থ সম্পত্তি ইসলামের জন্য অকাতরে দান করবেন এবং ব্যয় করবেন। কিন্তু আমাদের মনের অজান্তেই ৭টি অভ্যাস রয়েছে যার কারণে দারিদ্রতা আমাদের পিছু ছাড়ে না। যাদের টাকা পয়সা নাই, যারা হতদরিদ্র, তাদের অনেক কষ্ট, আর এই অভাবের কারণে মানুষের কষ্ট আসে। তাই তাদের কথা চিন্তা করে আজ আমি আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার অজান্তেই মারাত্মক একটি ভুলের কারণে আপনি সম্পদশালী হতে পারছেন না বা দরিদ্রতা আপনার পিছু ছাড়ছে না। নাম্বার ১, যারা তাড়াহুড়ো করে নামাজ আদায় করে। ২, দাঁড়িয়ে প্রসাব করা। ৩, প্রসবের জায়গায় উজু করা। নাম্বার ৪, দাঁড়িয়ে পানি পান করলে দারিদ্রতা কোনোভাবেই ওই ব্যক্তিকে ছাড়ে না। ৫, যারা ফু দিয়ে মোমবাতি বা এই জাতীয় কিছু নেভান। ৬, যারা দাঁত দিয়ে নখ কাটেন। ৭, খাওয়া দাওয়া করার পরে পরিহিত বস্ত্র বা কাপড় দিয়ে মুখ সাফ করা।